দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। আসুন জামাত ইসলামীর পতাকা তলে আমরা সমবেত হই, কোরআনের সমাজ গড়ি, কোরআনের আলোকে নিজেদের জীবন গড়ি, পরিবার গড়ি, রাষ্ট্র গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। বাংলাদেশে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই এলাকায় জামাতের একসময় অফিস ছিল। এলাকাতে আমাদের পুরানো কাজ হয়েছে। এর পরবর্তীতে আমরা মগবাজার এবং পল্টনের দিকে যাই। এটা আমাদের পুরাতন ঐতিহ্যের এলাকা। আমরা আপনাদেরকে দাওয়াত দিতে এসেছি। জামাত ইসলামী মূলত কি চায়? জামাত ইসলামী চায় একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ, যে সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে, যে সমাজে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো দখলবাজ। আমরা এরকম একটা বাংলাদেশ আমাদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা চেয়েছি। আমাদের এই 24-এর যে গণ অভ্যুত্থান, আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা, এই সাধারণ জনতা, শ্রমিক, ব্যবসায়ী, সমস্ত মানুষ জীবন দিয়েছে একটা নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য, বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য। সেই কাজটা আমরা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এই অভিযোগ কেউ দিতে পারে নাই যে জামাতের একটি লোক চাঁদাবাজি করে, দখলবাজি করে, সন্ত্রাস করে, অন্যায় করে কারোর ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, কারোর বাড়ি দখল করেছে, কারোর জায়গা দখল করেছে, এরকম কোনো প্রমাণ নেই বাংলাদেশে। এবং বিশেষ করে এই দেশের হিন্দুদের নির্যাতনের কোনো প্রমাণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে কেউ আনতে পারে নাই। কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাছে এই দেশ এবং এই দেশের মানুষ হচ্ছে নিরাপদ। আমরা আপনাদেরকে কিসের দাওয়াত দিতে চাই? আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই নামাজি হওয়ার জন্য দাওয়াত দিতে চাই। আমরা আপনাদেরকে কোরআনের ছায়াতলে আসার জন্য দাওয়াত দিতে চাই। আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই এই কোরআনের বিধান অনুযায়ী আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ এবং রাষ্ট্র, আমাদের অর্থনীতি, আমাদের পররাষ্ট্রনীতি সবকিছু পরিচালিত হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, এই দুনিয়া থেকে আমাদেরকে আবার চলে যেতে হবে, সবাইকে মরতে হবে। তাই মরার জন্য তো আমাদের প্রস্তুতি দরকার, আমাদের পুঁজি দরকার। সেই পুঁজিটা হচ্ছে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের দান এবং সাদাকা, এবং সমাজের মানুষের কল্যাণ করা, অন্যের অধিকারকে দিয়ে দেয়া, প্রতিবেশীর অধিকার দিয়ে দেয়া, অন্যের ওয়াদা রক্ষা করা, মিথ্যা কথা না বলা, ব্যবসায় প্রতারণা না করা। এটার মাধ্যম দিয়ে মূলত আমার কামাই রোজগারও হবে, আমি আল্লাহর কাছে কি পাবো, নাজাত পাবো, এবং একজন ভালো মানুষ হিসেবে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি আমল নামাটা ভারী হওয়ার কারণে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতে যেতে পারবো। মূলত আমরা আপনাদেরকে একজন ভালো মানুষ হিসেবে জাহান্নাম থেকে বেঁচে
জান্নাতি মানুষ হওয়ার জন্য আহ্বান করছি। আসুন আমাদেরকে জানুন, আমাদেরকে পড়ুন। আপনাদেরকে আমরা গর্বভরে বলতে চাই, আমাদের দুইজন মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী এবং আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সেক্রেটারি জেনারেল, ওনারা মন্ত্রী ছিলেন, কিন্তু বাংলাদেশের কোনো একটা মিডিয়া, কোনো একটা সংস্থা তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই। কাজেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। আসুন জামাত ইসলামীর পতাকা তলে আমরা সমবেত হই, কোরআনের সমাজ গড়ি, কোরআনের আলোকে নিজেদের জীবন গড়ি, পরিবার গড়ি, রাষ্ট্র গড়ি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।